খাবার দেখে জিজ্ঞেস করে,
ভাইয়া তুমি কি রান্না করেছিস নাকি?
না খেয়ে দেখো। ওরা খেয়ে তো আমার দিকে তাকিয়ে আছে।
ভাইয়া কিছু লুকাচ্ছিস?
হ্যাঁ ভাইয়া, আমরা বুঝতে পারছি।
কি বুঝতে পারছিস?
আপনি আমাদের না বলেই নতুন গার্লফ্রেন্ড বানিয়েছেন। সেই কিচেন সাজিয়েছে আর রান্নাও করেছে।
মন এই কথা শুনে বলছে, ওই দেখ তোর ভাইয়া আর ওর বউ বুঝে এইসবের মানে। আমি এই চুপ, মনটাকে মাঝে মাঝে পিটাতে মন চায়। আরে না না, সে এক কলিগ, আমার অফিসে কাজ করে।
ভালোই ভাইয়া, এমন একজন পেয়েছিস, বাড়িও সাজাবে, অফিসের কাজও দেখবে।
আরে সত্যি এমন কিছু না, এমনি শরীর খারাপ ছিল বলে।
ভাইয়া দেখছেন কতটা কেয়ার করে?
হ্যাঁ ভাইয়া, বুড়ো হয়ে যাবে, জলদি বিয়েটা করে ফেলো।
চুপ কর বাদরগুলো। এরপর ওদের খাইয়ে মাহির কথা বলি এবং এই যে এখন কিভাবে ওর সাথে কথা হয় তাও বলি। রিয়া অনেকক্ষণ চুপ থেকে বলে, ভাই একটা কথা জিজ্ঞেস করি। আমিও উত্তর দিলাম, হ্যাঁ করো।
ভাইয়া আপনি কি তাকে পছন্দ করেন? মানে বুঝেন তো কি বলতেছি।
আমি এই প্রশ্নটা কখনো নিজেকে করিনি। আসলে কি পছন্দ করি, কারণ ওর প্রতি সেই যখন ছবিটা দেখেছিলাম তখন থেকে অনেকটা অন্যরকম ভালো লাগে কাজ করে। আমি কি বলবো রিয়াকে?
ভাইয়া বলেন, দেখেন যদি করেন তো আমরাই হেল্প করব আপনাকে।
আরে না না, মন বলছে হ্যাঁ বল। এরপর ওদের সাথে কথা বলে বিকেলে বাড়িতে গেল। রাতে ভাইটা ফোন দিল, কিরে এখন কল দিলি?
ভাইয়া আম্মু জানি কিভাবে বুঝে গেছে।
কিভাবে বুঝলি?
বাড়িতে যেতেই আম্মু জিজ্ঞেস করেন কই গিয়েছিলি? ঘুরতে।
পরে যখন রুমে যাব।
কেমন আছে ও?
কে মা?
যার বাড়ি থেকে আসলি?
ভাইয়া তখন বুঝলাম আম্মু জানে।
মা তো তাই জানে, হয়তো বলে না।
ভাইয়া বাসায় আসলে হয় না, বাবা মা খুব চিন্তা করে তোমায় নিয়ে।
তোর কি মনে হয় আমি ইচ্ছে করে আছি? তুই বল, আমার ভুল কি ছিল?
ভাইয়া কিন্তু তাই বলে।
শোন, এইসব নিয়ে ভাববি না। এরপর কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। ভাবছি বাবা মা এমন না করলে হয়তো এখন সত্যি সব ঠিক থাকতো, আমার সাথে মাহের বিয়েটাও সুন্দর করে হয়ে যেত। থাক, সেটা না ভাবি, কারণ যা কখনো হয়নি তা নিয়ে ভেবে কি লাভ, বদলাবে না কিছুই। ভাবতে ভাবতে চোখের পাতা লেগে যায়। সকালে রেডি হয়ে অফিস যাই। অনেক কাজ ফেলে রেখে বাড়িতে আসি। অফিসে যেতে সবাই এসে আমাকে জিজ্ঞেস করছে আমার অবস্থা। সবার ভিড়ে একজন শুধু দূরে বসে আছে, সে হলো মাহি। আমি সবার সাথে কথা বলে রুমে যাই, ফাইলগুলো নিয়ে কাজে মন দিই। প্রায় দুই ঘন্টা পর মাহি আসে, কিন্তু কেমন আছে জিজ্ঞেস না করে অফিসের কাজ নিয়ে কথা বলছে। পরে যাওয়ার সময় একটু থেকে
স্যার, জ্বর কমেছে?
হ্যাঁ, আর আপনার খাবারগুলো আমার ছোট ভাই আর ওর বউয়ের খুব ভালো লেগেছে, ওরা আপনাকে ধন্যবাদ দিতে বলেছে। মাহি হুম বলে চলে গেল। মাহি যদি কিছু বলেনি, কিন্তু মুখ দেখে বোঝা যাচ্ছে ও খুশি হয়েছে। আমিও কেন জানি আজকে মহা খুশি, শুধু শুধু হাসি পাচ্ছে। মাহি দুইবার এসেছে ফাইল নিয়ে, আর আমি দুইবারই বিনা কারণে হাসছিলাম একটু পরপর। আসলে আমি তো পুরোটা সময় হাসছিলাম বিনা কারণেই। নিজেকে বেকুব লাগছে, নিজেই নিজেকে বলছি আরে হাসিস কেন, কিন্তু শুধু হাসি পাচ্ছে। কারণ আছে নাকি এমনি তা নিজেও জানি না। নিজের হাসির কারণ নিজেও জানি না। ভাবতে আরো বেশি হাসি পায়। প্রথম দুইবার মাহি কিছুই বলেনি এবং এই দুইবার সে আসে দুপুরের আগে, এরপর একদম বিকেলে আসে। বিকেলেও সে একই অবস্থা। এইবার মাহি যাওয়ার সময় ফিরে আসে।
স্যার, আমি কি কোনো ভুল করেছি?
আমি কথাটা শুনে পুরাই চুপ। আমি ভাবছি আবার কি হলো, হাসি পড়ে গেল ওর কথা শুনে। না তো।
তাহলে আমি আসলেই হাসছেন। আমি কি কোনো ভুল করেছি নাকি আমাকে আজকে খারাপ লাগছে দেখতে?
আরে না না, আপনাকে সব সময় মতোই অনেক সুন্দর লাগে। আপনি অনেক সুন্দর। আপনাকে দেখে কখনো খারাপ লাগে না যে হাসতে হবে। আপনার জন্য না, আসলে কেন জানি হাসছি তা নিজেও জানি না। আজকে নিজের মাঝে অনেক ভালো লাগছে কারণ ছাড়াই। সকাল থেকে বিনা কারণে মনে হচ্ছে। আমি দেখলাম মাহি একটু হাসি দিচ্ছে, আবার থামাচ্ছেও, যেন ওর হাসি থামাতে চাইছে। খুশি হলো কেন কিছুই বুঝলাম না। ও তারপর চলে যায়। আমি বসে ফাইলের দিকে তাকাতে মনে হলো এ আমি কি বললাম, তাকে অসুন্দর বলতে গিয়ে একটু বেশি প্রশংসা করে ফেললাম। ও নো, এ আমি কি বললাম? আর এইগুলো অন্য কলিগকে বললেও হতো, একে এইভাবে প্রশংসা করতে হলো, কি ভাববে এখনো? কিন্তু মাইন্ড করেনি, হাসি দেখে বুঝেছি। কিন্তু তারপরেও এইভাবে আসলে কিভাবে কথাগুলো, তাও আবার বিনা সংকোচে, এসব ভেবে আবার হেসে দিলাম। আজকের দিনটা বিনা কারণে ভালোই যাচ্ছে। যাক, এমন হলেও ভালোই হয়। আবার আজকে আমাদের লাস্ট প্রজেক্ট সাবমিটের দিন, আজকে রাতেই দিয়ে দেবো। তাই আবার কাজের দিকে মন দিলাম। রাতে প্রজেক্ট সাবমিট করে বাসায় আসলাম। এই প্রজেক্টের জন্য কোম্পানি আরেকটা ধাপ উপরে উঠলো। কত যে খুশি তা আমি বলে বোঝাতে পারবো না। এবার স্যালারির সাথে সবাইকে ছোট্ট করে একটা বোনাস দেওয়া হবে। মাহি যদিও কন্ট্রাক্ট সাইন করে এসেছে, সে চাইলে এই টাইম পর চলে যেতে পারবে, কিন্তু অফিসের ম্যানেজার এবং অন্যদের কথা শুনে বুঝলাম সবাই চাই সে যেন এইখানে পার্মানেন্ট হয়ে যায়, কারণ খুব মেহনতি একজন মানুষ। এরপর আসে স্যালারির দিন। স্যালারির সাথে সাথে যখন সবাই একটা ছোট্ট বোনাস পায় তখন সবাই খুশি, কিন্তু মাহি কিছুই পেল না। সে ভাবছে হয়তো ভালো করেনি, মন খারাপ ছিল। ওর কন্ট্রাক্টে ছিল যে পাঁচ মাসও কাজ করবে, স্যালারির মতো পাঁচ মাসেরটা একবারে পেয়ে যাবে। মাহি বসেছিল চুপচাপ ওর ডেস্কে। ম্যানেজার এরপর ওকে আমার ডেস্কে ডেকে নেয়।
আসতে পারি স্যার?
দেখলাম মুখটা শুকনো হয়েছে, হয়তো ভাবছে ভালো করেনি তাই হয়তো তাই পাইনি। আপনার কেমন লাগছে কেন? মনে হচ্ছে মন খারাপ।
কিছু না স্যার। স্যার একটা প্রশ্ন করি?
হ্যাঁ করেন।
আমি কি কাজে কোনো ভুল করেছি?
আপনাকে কি কেউ কিছু বলেছে?
কেউ কি বলবে স্যার, তার মানে ভুল করেছি?
হ্যাঁ, এই যে খামটা নিয়ে যান, আপনার ভুলের জন্য এটা দেয়া। কথাটা বলেই আমি আমার ফাইলের দিকে তাকাই। ওকে দিয়ে দেখি ফাইলটার দিকে কেমনভাবে যেন তাকিয়ে আছে। ও খামটা নিয়ে বাহিরে নিয়ে গেল, খুলেই দৌড়ে চলে আসে। ওর মুখে হাসির ছাপ।
আপনি না বললেন যে ভুল করেছি? আমি তো ভেবেছিলাম কন্ট্রাক্ট ভেঙে আমাকে তাড়িয়ে দেবেন।
<laughs> আপনি যা ভাবছেন এমন কিছুই না। আপনার কাজের উপর খুশি হয়ে সবাই আপনাকে পার্মানেন্ট করার সাজেশন দিয়েছে। তাই হ্যাঁ, কন্ট্রাক্ট বাদ দিয়ে এখন থেকে আপনি এই কোম্পানির পার্মানেন্ট একজন সদস্য। এখন যেমন কাজ করেন আশা করি সবসময় এভাবেই করবেন। মাহি এরপর দেখলাম খুশি হয়ে লেটারটার দিকে তাকিয়ে আছে। মাহি পিছন ফিরে চলে যাবে, আমি তখন ওকে দেই, শুনুন। মাহি ফিরে তাকালো। আজকে তো সবার হাফ ডে, আপনি কি করছেন?
বাসায় চলে যাব,
না মানে ওই দিনের সাহায্যের জন্য ধন্যবাদ বলিনি ঠিক মতো। আমার সাথে কফি খেতে যাবেন? মাহি হয়তো এটা আশাই করেনি, কি বলবে ও ভাবছে।
কিন্তু ট্রিট আমি দিব।
ধন্যবাদ, আমি দিব, বাট ট্রিট আপনি দিবেন।
বলা যায়।
<laughs> আচ্ছা ঠিক আছে। এরপর অফিস শেষে আমি অফিসের বাহির থেকে মাহিকে গাড়িতে করে একটা ভালো জায়গায় গেলাম। সেখানে গিয়ে আমি এক কাপ কফি নিলাম। মাহি অন্য কিছু নিল কফির সাথে, আমাকে বলেছিল নিতে।
আপনি কি তিন বেলায় কফি খান? না মানে ওই দিনও দেখলাম, আজকেও।
এমনি অভ্যাস।
অন্য কিছু নিন।
না, ক্ষুধা নেই। ওকে আজকে দেখেই বোঝা যাচ্ছে না আমার সাথে ওর এমন একটা পাস্ট আছে। হয়তো খুশির জন্য ভুলে গেছে বা ওইসব সত্যি মন থেকে ভুলে গেছে। এরপর কিছুক্ষণ চুপচাপ। আমি নিজেকে বলছি, নিয়েতে এলি, এখন বেকুবের মতো চুপ করেই বসে আছিস, বোরিং একটা তুই। নিজেই নিজেকে বলছি। মাহি কিছুক্ষণ পর কেন জানি একটু সিরিয়াস হয়ে কথা বলল।
আচ্ছা একটা প্রশ্ন করি, কিছুদিন হলো জিজ্ঞেস করব, কিন্তু আপনার ব্যক্তিগত তাই করিনি।
করুন, যদি না বলতে হয় আমি নিজেই বলে দেব, বলা যাবে না।
আপনি বাড়ি কেন ছাড়লেন? মানে এই জিনিসগুলো হওয়ার কিছুদিন পরে গিয়েছিলেন, আমাকে এমন একটা সময় বলেছিলেন।
আমি একটু মুচকি হাসলাম।
দেখুন যদি না বলার হয়।
আরে না, বলা যাবে। আসলে বাবা মা জোর করছিলেন, তাদের কথা মতো চলতাম, না হলে তারা ভুলেই যাবেন আমি তাদের সন্তান। তাই আমি লেট না করে বাড়ি ছেড়ে দিই। মাহি দেখলাম মাথা নিচু করে বসে আছে। আরে আপনি এমন করছেন কেন? এখানে আপনার কোনো ভুল নেই।
না সত্যি বলতে আমারই ভুল। কিভাবে আমার ভুল নয়? আমার জন্য আপনাদের ঝগড়ার পর এমন হয়।
না, মোটেও না, যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু এখানে আপনার কোনো দোষ নেই, বরং আমাদের জন্য আপনাদের সম্মানে দাগ পড়ে। মাহি এ নিয়ে কিছু বলেনি।
সত্যি বলতে আমি কখনো আপনাকে দোষ দিইনি।
যাক, শুনে ভালো লাগলো। কিছুক্ষণ পর আমার একটা কথা মনে হলো। মাহি এইবার একটা কারণ বলেছিল। মাহি একবার একটা কারণ বলেছিল যার জন্য সে আমার সামনে অপরাধী মনে করে নিজেকে। আমি একটা প্রশ্ন করি, আপনি বলেছিলেন আপনি অপরাধী মনে করেন নিজেকে আমার সামনে, কেন? আপনি তো কোনো ভুল করেননি। মাহি আমার দিকে তাকিয়ে আছে, চোখ জলে টইটম্বর।
আসলে এটার উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি।
কখন?
আসলে যখন আপনারা চলে যান তখন আমি বুঝতে পারি যে একজন ভালো মানুষ, একজন ভালো মানুষের সাথে এইগুলো হলে বাবা আমাকে বলেছিলেন সে ভুলে করে ফেলেছে, কারণ আপনি এমন বাবা জানলে তার সব দিয়ে হলেও নাকি বিয়েটা দিতেন, কারণ এমন একটা মানুষ নাকি হারাতেই নেই। আমি নাকি একজন খুবই ভালো মানুষ হারিয়েছি,
কথাগুলো শুনে আমার খুব লজ্জা লাগছিল, কেন জানি না।
তাই নিজেকে দোষী লাগে আপনার সামনে যে আপনার বিয়েটা ভাঙলো আমার জন্যেই। আপনি এর থেকে অনেক ভালো প্রাপ্য।
এরপর দুজন অনেকক্ষণ চুপ করেছিলাম, কারণ কথাগুলো এতটাই গভীরে ছিল যা হয়তো যাদের সামনে হয়েছে তারা বাদে কেউ বুঝবে না। আমি কিছুক্ষণ পর বলি, বাদ দিন, যা হওয়ার হয়েছে, এখন এইসব নিয়ে ভেবে লাভ নেই।
হুম।
এরপর খাবার শেষে চলে আসি দুজনে বাসায়। আজকে দিনটা একটু অন্যরকম গেল। কিছু কথা না বলা হলেও আজকে বলা হয়ে গেল। বাড়িতে আসতেই ভাইটার কল, কিরে রোহাব, কি অবস্থা?
ভাইয়া তুমি আইসা পর প্লিজ, মা বাবা খুব কষ্টে আছেন।
আমি আসতে চাই, কিন্তু এখন এখানেই থাকবো। আর বাবা মা আমাকে ফিরে নিতে চান না, তারা যেভাবে চান সেভাবে আমি পারবো না আসতে। এরপর ফোন রেখে দিলাম। বাড়িতে ঢুকে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে টিভির সামনে বসলাম। এরপর রাতে কিছু খেয়ে ঘুমিয়ে যাই। সকালে অফিসে গিয়ে বসে আছি, এমন সময় একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। আসসালামু আলাইকুম। ওপাশ থেকে সালাম নিল, নিয়ে বলল, স্যার আপনার অফিসে গতকাল জয়েনিং লেটার পেল, নাম মাহি, আমি আর বাবা। আমি শুনেই তো দাঁড়িয়ে যাই। সে আমাকে কল দিল, কিন্তু মনে হচ্ছে না আমাকে চিনেছেন, কারণ স্যার বলেছেন। তার মানে কি মাহি বলেনি? আর আমাকে স্যার বলবেন না, আমি ছোট আপনার থেকে।
আসলে গতকাল মাহির দিকে দেখে আমি ওর মা ওকে বলেছিলাম যে আপনাকে নিয়ে আসতে আজকে বাড়িতে লাঞ্চে, কিন্তু মাহি না করেছে যে আপনি আসবেন না। কিন্তু আমরা চাই, প্লিজ আজকে আসুন, আমাদের কথাটা রাখুন।
এখন আমি বুঝতে পেরেছি মুশকিলে কি বলি, না করবো নাকি হ্যাঁ করবো।
জানি আপনি ব্যস্ত মানুষ, প্লিজ আসুন।
বারবার।